আজকের আয়োজনে থাকছে খুবই মজাদার একটি আচারের রেসিপি। আজকের আচারটি তৈরি করব আদা দিয়ে। তো আদাটা আমরা অনেকেই মাছ মাংসতে ব্যবহার করে থাকি আর হয়তো ভেবে থাকি যে আদা দিয়ে অন্য কোনো রেসিপি হয় না, এটা কিন্তু ভুল ধারণা। আদা দিয়েও চমৎকার একটি আচারের রেসিপি হয়। তো আজকে আপনাদের সাথে সেই আচারের রেসিপিটাই শেয়ার করছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের সাথে দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে। তাহলে চলেন কথা না বাড়িয়ে কিভাবে আদা দিয়ে খুবই চমৎকার একটি রেসিপি বানিয়েছি তা আপনাদের সাথে শেয়ার করি। তো এর জন্য এখানে আমি 250 গ্রাম পরিমাণ আদা নিয়েছি। এবার এই আদার খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে খুব ভালো করে আদাগুলোকে ধুয়ে নিতে হবে। আর এই আদার আচারটা বানানোর জন্য আপনারা নতুন আদাটা নেওয়ার চেষ্টা করবেন। নতুন আদা দিয়ে আচারটা তৈরি করলে আচারটা খেতে খুবই ভালো লাগে। তবে নতুন আদা যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু পুরাতন আদা দিয়েও করতে পারেন। তবে নতুন আদা দিয়ে করলে টেস্টটা একটু বেশি ভালো হয়। এরপর সেই আদাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই আদাগুলোকে পানি ছাড়া চপ করে নিতে হবে। এটা কিন্তু আমি ব্লেন্ডারেই করেছি, তবে আপনারা চাইলে কিন্তু পাটা বা পুঁতা দিয়েও এগুলোকে ছেঁচে নিতে পারেন। তবে মনে রাখতে হবে পানি দেওয়া যাবে না, পানি ছাড়া এরকম করে করে নিতে হবে। খুব বেশি মিহি পেস্টও কিন্তু করা যাবে না। এরপর এখানে নিয়েছি কিছু তেঁতুল। এখানে আমি 4 থেকে 5টা তেঁতুল নিয়েছি। আর এই তেঁতুলগুলো কিন্তু পাকা তেঁতুল। এরপর তেঁতুলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এরপর এই তেঁতুলগুলোকে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিট পর এরকম হাতের সাহায্যে কচলিয়ে সেই তেঁতুল থেকে তেঁতুলের কাতটাকে বের করে নিব। এবার এই তেঁতুলের যে খোসাগুলো ছিল খোসা, এরপর বিচিগুলোকে এগুলোকে ফেলে দিতে হবে। শুধু তেঁতুলের এই কাতটাই আমাদের প্রয়োজন লাগবে। তো এরপর এখানে আরও নিয়েছি গুড়, আর এখানে কিন্তু আমি বাটালি গুড়টা নিয়েছি। আপনারাও বাটালি গুড়টা দিয়ে এই আচারটা তৈরি করার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে খেতে, সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গিয়েছে এখানে আমি 2 চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো পাঁচফোড়নটাকে এবার একটু ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, কারণ হাই হিটে রাখলে এই পাঁচফোড়নগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো পাঁচফোড়নটাকে আমি একটু ভেজে নিয়ে এরপর এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। মানে শুকনো মরিচগুলোকে আগে টেলে এরপর এগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। এগুলোকে ভেজে দিয়ে দিলাম এখানে 2 থেকে 3 চামচের মতো পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছে, যখন বলক উঠে গিয়েছে এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই তেঁতুলের কাতটা।
তো এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, হাই হিটে দেওয়ার কোনো দরকার নেই, তাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সেই গুড়। আর এখানে কিন্তু আমি আবারও বলছি বাটালি গুড়টা নিয়েছি, আপনারাও বাটালি গুড়টা দিয়ে এই রেসিপিটি করার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো লাগবে। এখানে কিন্তু আমি গুড়ের পরিমাণ নিয়েছি, মানে যতটুকু আদা নিয়েছি অতটুকু পরিমাণে কিন্তু গুড় নিয়েছি, মানে আদা আর গুড় সমপরিমাণ নিতে হবে, তাহলে এই রেসিপিটি খেতে ভালো লাগবে। আর এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে গুড় ছাড়া কি রেসিপিটি হবে, মানে চিনি দিয়ে করা যাবে নাকি? হ্যাঁ, চিনি দিয়েও আপনারা আদার এই আচারটি তৈরি করতে পারবেন, তবে বাটালি গুড় দিয়ে করলে খেতে খুব বেশি ভালো লাগবে এবং খুব সুন্দর একটি ফ্লেভারও আসবে। তো সেজন্য বাটালি গুড় দিয়ে করার চেষ্টা করবেন। খুব সুন্দর করে যখন গুড়টা গলে এরপর এরকম বলক চলে এসেছে, এরপর এখানে দিয়ে দিলাম চপ করে রাখা সেই আদাগুলোকে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। আদার আচার খাওয়ার সবচেয়ে সুন্দর সময় বা বেস্ট সময় কিন্তু এই শীতের সময়ই, কারণ এই শীতের মধ্যে কিন্তু অনেকেরই ঠান্ডা, সর্দি, কাশি বা খুসখুসে কাশি বা শ্বাসকষ্টজনিত অনেক সমস্যা থাকে। তো তাদের জন্য কিন্তু এই আদার আচারটি অনেকটাই উপকারে আসবে। এখন যেহেতু শীতের সময়, তো আপনারা আদার এই আচারটি তৈরি করে রেখে দিতে পারেন। যখন খুসখুসে কাশি থাকবে বা গলা ব্যথা থাকবে তখন এক টুকরো করে নিয়ে, মানে একটা করে আচারের বল নিয়ে আপনারা যখন খাবেন দেখবেন খুবই ভালো লাগবে। তো কথা বলতে বলতে এর মাঝখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিয়েছিলাম 2টা তেজপাতা। আদা দিয়ে চমৎকার এই আচারের রেসিপিটি যদি আপনারা একবারও তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কতটা মজাদার। আমার জীবনে আমি যতগুলো আচার খেয়েছি আদার আচারটা সবচাইতে বেস্ট মনে হয়েছে। তবে এটা আমার মুখের কথা না, আপনারা যদি একবার হলেও এই আদার আচারটি বানিয়ে ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কতটা যে মজাদার। তো এরপর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো ভিনেগার বা সিরকা। ভিনেগার বা সিরকাটা দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো এজন্য সিরকা বা ভিনেগারটাও কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আচারটা প্রায় 6 থেকে 7 মাস বা 1 বছর পর্যন্ত আচারটা ভালো থাকবে।
অনবরত কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে আচারটা তৈরি করে নিতে হবে। হাই হিটে রাখার কোনোই দরকার নেই। যদি হাই হিটে রেখে আচারটা তৈরি করতে যাই তাহলে কিন্তু আচারটা নিচে দিয়ে পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সে পাঁচ ফোড়নের গুঁড়োটা, মানে পাঁচ ফোড়নটা আমি টেলে কিন্তু রেখেছিলাম, তো ওখান থেকে আমি কিছু গুঁড়ো করে নিয়েছিলাম। তো সে গুঁড়ো দিয়ে দিলাম আমি 1 চামচ, আরও দিয়ে দিলাম সেই মরিচের গুঁড়াটাও 1 চামচ, মানে শুকনো মরিচের যে গুঁড়াটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি 1 চামচ। তো লাস্ট পর্যায়ে কিন্তু আপনারা এই শুকনো মরিচের গুঁড়াটা আর পাঁচ ফোড়নের গুঁড়াটা লাস্ট পর্যায়ে 1 চামচ করে দিয়ে দিবেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই পর্যায়ে কিন্তু দেখতেই পারছেন আচারের এই পানিটা কিন্তু একদমই শুকিয়ে যাচ্ছে। আর এই আচারটাতে কিন্তু একটু পরিমাণও পানি রাখা যাবে না, একদম জাল করতে করতে খুব সুন্দর করে শুকিয়ে ফেলতে হবে। যদি পানি থাকে তাহলে কিন্তু আচারটা সংরক্ষণ করা যাবে না, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো এজন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে মানে পানিটা শুকিয়ে নিয়ে আচারটা তৈরি করে ফেলতে হবে। এই পর্যায়ে কিন্তু আচারটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানের গা থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। তো এর মানে এটা হয়ে গিয়েছে। এরপর আচারটা আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে নিয়ে আচারটাকে ঠান্ডা করে নিব। আর এই আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন খুব সুন্দর মতো কিন্তু এটা একটা আঠালো আঠালো ভাব আসবে, মানে আমরা নাড়ু যেরকম করে বানাই ওরকম একটা আঠালো ভাব আসবে। তো তখন আমরা হাতের সাহায্যে ছোট ছোট করে বলের মতো বানিয়ে রাখবো। তো এবার আমি এই আচারটাকে ঠান্ডা করে নিব। 10-15 মিনিট পর আচারটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এরকম আমি হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল আকারে বানিয়ে নিচ্ছি। এরকম বল আকার যদি আপনারা বানিয়ে নেন তাহলে সুবিধা হবে কি, যে কোনো সময় এরকম একটা করে বল নিয়ে খেতে পারবেন বা যাকে ইচ্ছে দিতে পারবেন। তো দেখতেও কিন্তু সুন্দর লাগছে, আর বল নিয়ে এরকম করে ছোট ছোট একটা করে বল নিয়ে খেতেও খুবই সুবিধা হবে। আশা করি আজকের এই চমৎকার আদার আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।